সবচাইতে বড় ধর্ম হলো ইসলাম। আর নিজের স্বভাবের প্রতি সত্য থাকা আর নিজের প্রতি বিশ্বাস রাখা।
জীবন থেকে একটা নতুন জিনিস শিখলাম, চাইলেই সবার কাছে আপন হওয়া যায় না। আমার চোখের জল যদি নাটক হয়, তাহলে পরিচালক তুই।
কখনো বড় পরিকল্পনা হিসাব করবেন না, ধীরে ধীরে আগে শুরু করুন, আপনার অনুভূতি নির্মাণ করুন, তারপর ধীরে ধীরে একটি করে প্রসার করুন।
টাকা পয়সা অর্থের শূন্যতা নয়, প্রিয় মানুষগুলোর শূন্যতায় একসময় বেশি কাঁদায়। এই পৃথিবীতে তারাই তো অবহেলিত, যাদের খোঁজ খবর নেওয়ার মতো কোনো মানুষ নেই।
সারাদিন চলার পথে যদি কোনো সমস্যার সম্মুখীন হও, তাহলে বুঝবে তুমি ভুল পথে চলছ।
সময় শুধু পরিবর্তন বদলায়, কিন্তু অন্তরের ভালোবাসাটা ঠিকই আছে। আপনি যদি কারো জীবনে পেন্সিল হয়ে সুখ না লিখতে পারেন, তাহলে চেষ্টা করুন সুন্দর রবার্ট হয়ে তার দুঃখগুলো মুছে দিতে। অন্যের দুঃখ কষ্ট দেখে তোমার আফসোস হবে না, আফসোস হবে তখনই যখন তুমি নিজে বিপদে পড়বে, অন্য কেউ তোমার পাশে পাবে না।
আমরা মানসিক শান্তি তখনই অর্জন করতে পারব যখন আমরা ক্ষমা করার অভ্যাস তৈরি করব। উচিত কথাগুলো সব সময় একটু কটুই হয়, যদিও কিছু কিছু মানুষের ভালো লাগে না। একটি সুখী জীবন মনের প্রশান্তি নিয়ে গঠিত হয়ে থাকে।
একা একা থাকতে কষ্ট হলেও ভালো আছি। জীবনে কিছু পাই বা না পাই, সবার অবহেলাটা তো পেয়েছি, এটাই বা কিসের কম। কখনো কারো প্রিয়জন ছিলাম না, সব সময় সবার প্রয়োজনটাই ছিলাম।
কারোর জন্য বেশি চিন্তা করো না, কারণ একসময় ওই চিন্তাই তোমাকে পুড়ে পুড়ে খাবে। কারোর প্রতি কোনো অভিযোগ নেই, যা আছে শুধু অভিমান, আর যা কখনোই কোনোদিন বলবো না। কিছু কিছু স্বপ্ন আছে যা হত্যা করা শিখতে হয়, নয়তো পরিবর্তনে নিজেকেই হত্যা করতে হয়।
দুনিয়া আপনার সম্বন্ধে কি ভাবছে সেটা ভাবতে দিন, আপনি আপনার লক্ষ্যে দৃঢ় থাকুন। দুনিয়া আপনার একদিন পায়ের সম্মুখে হবে।
কোথাও কেউ ভালো নেই, পুরো নগর জুড়েই আছে আপন হারানোর চিৎকার। হায়রে নিঠুর পৃথিবী, কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে যাবে, কিন্তু স্বার্থপরেরা কখনোই খবর নেবে না। খোঁজ খবরটা নেওয়ার জন্য সময়ের প্রয়োজন হয় না, শুধু ইচ্ছার প্রয়োজন হয়। তুমি যাকে যতটুকু গুরুত্ব দিবে, সে তত তোমাকে সস্তা ভাববে।
তুমি এমনভাবে জীবনটা গড়ে তোলো যেন মরণের পরেও কল্যাণকর হয়। পাঁচ ওয়াক্ত নামাজ বাদ দিও না, মনে যেন হয় ভয়, দুনিয়ার চাইতে যেন আখিরাতের শান্তি সুখের হয়।